এটা হচ্ছে ফোর ফাইভ টু, মিনিটে আপনি মিনিটে পঁয়তাল্লিশ কপি করতে পারবেন।
একদম বাইরের ফ্রেশ কন্ডিশন, মিনিট হবে পঁয়তাল্লিশ কপি, অটো ডুপ্লেক্স।
আচ্ছা, Auto duplex. আর এই বড় মেশিনগুলোতে আসলে কি কি সুবিধা আছে ভাইয়া?
এটাতে আপনি পার ডে চার হাজার পাঁচ হাজার কপি করতে পারবেন। উপরে অরিজিনাল কপি দিবেন, নিচ দিয়ে অটোমেটিক ফটোকপি হয়ে চলে আসবে, আপনি এখানে হাতে দেওয়া লাগবে না, স্ক্যান করা লাগবে না, বা কোনো ডকুমেন্ট আপনি চাইলে এক বছর সেভ করে রাখতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, ও আচ্ছা, এখানে কিন্তু ফাইল সেভিং সিস্টেম আছে, আর পাশাপাশি আপনার কিন্তু স্ক্যান, কপি, ফ্যাক্স আর অনেক সুবিধা আছে।
জি, অনেক সুযোগ সুবিধা আছে। ড্রয়ার থাকবে দুইটা, একটাতে ফোর একটাতে লিগাল, এগুলো রাখতে পারবেন।
আচ্ছা, এই ফোর ফাইভ টুটা কত প্রাইস পড়তেছে তাহলে?
ঠিক আছে ভাই, আমাদের আস্কিং প্রাইস ছিল আগে এক লক্ষ পঁয়ত্রিশ, যেহেতু আমরা বলছি বছরের শেষ স্টক অফার দিব, যেহেতু নতুন বছর চলে আসতেছে, এই মেশিনগুলো আমরা আর মানে সামনের দিকে আর বিক্রি করবো না, সব নতুন যেহেতু আসতেছে নতুন বিক্রি করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
এই কারণে এটা আর কি স্টক শেষ করার জন্য একদম ফিক্সড এক লক্ষ টাকা। এক লক্ষ টাকা নিচে যদি বলেন এক টাকা কম আমরা মেশিন দিতে পারবো না।
আচ্ছা, এক লক্ষ টাকা।
জি,
এই ফোর ফাইভ টু মডেল কয়টা আছে আপনার কাছে এই মুহূর্তে?
এই ফোর ফাইভ টু একই মডেল আমাদের কাছে ছয় সাতটা আছে এখানেই, আবার তো গোডাউনে আছেই।
এই যে এটা হচ্ছে ফোর ফাইভ টু, পাশেরটাও হচ্ছে ফোর ফাইভ টু, আমি দেখাই ফোর ফাইভ টু, এই পাশেরটাও কিন্তু ফোর ফাইভ টু। মানে এই মুহূর্তে ভাইয়ের স্টকে কিন্তু অনেক মেশিন আছে। এই যে ফোর ফাইভ টু, মানে এখানে পাঁচ সাতটা মেশিন আছে, একটু দেখেন। এই সবগুলোই হচ্ছে ফোর ফাইভ টু, মানে যেটাই নেবেন ফোর ফাইভ টু।
জি
যারা বড় মেশিন কিনবেন এখন আসলে কিন্তু দেখে শুনে চেক করে নিতে পারবেন, যেহেতু অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে। আচ্ছা, ফোর ফাইভ টুর পরে কোনটা দেখাবেন ভাই?
ভাইয়া, ফোর ফাইভ টুর পরে আমাদের বাংলাদেশ খুব পপুলার হয়েছে টু এইট টু, ঠিক আছে, মানে মুড়ির মতন এটা চলছে দুইশো বিরাশি।
আচ্ছা, এটা মিনিটে আঠাশ কপি করতে পারবেন। আর এটার সুবিধাও কি সেম ভাইয়া?
ভাই এটার পার মিনিট হবে আপনার আঠাশ কপি অটো ডুপ্লেক্স। হ্যাঁ, এটা আপনার সাতশো টাকা টোনার দিয়ে পঁচিশ হাজার প্রিন্ট হবে।
হ্যাঁ, ওকে,
উপরে অরিজিনাল কপি দিবেন, অটোমেটিক নিচ দিয়ে ফটোকপি চলে আসবে। এখানে আপনি ফাইল সেভ করে রাখতে পারবেন। ড্রয়ার থাকবে দুইটা, একটা এ ফোর একটা লিগাল, বাড়ি প্লাস ট্রে আছে।
হ্যাঁ, ওকে,
ঠিক আছে, এই মেশিনের প্রাইস ছিল আমাদের আগে এক লক্ষ পাঁচ হাজার টাকা, এটাতে আমরা পঁচিশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি।
পঁচিশ হাজার টাকা ডিসকাউন্ট।
জি, গ্যারান্টি ছাড়া নিলে আশি হাজার টাকা, গ্যারান্টি সহ নিলে নব্বই হাজার টাকা।
এখন কত টাকা পড়ছে? আচ্ছা, নব্বই হাজার টাকা।